আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমি সকালে যখন আজান দেই তখন দেখি কি কিছু কুকুর মানে ঘেউ ঘেউ করতেছে, ঠিক আছে? তো প্রতিদিন আমি আজানের সময় কানের ভিতরে হাত দিয়ে আজান দিই। তো আজকে ভাবলাম যে ভোরে কেউ নাই, ডিস্টার্ব হইব না, এক্সট্রা কোনো আওয়াজ আসবো না কানে, তো হাত আর দেইনি কে, আজান দিতাছি তো কুকুরে ঘেউ ঘেউ করতেছে। তো এখন আমার কাছে একটু বিরক্ত ফিল হইলো যে কি আরে কুকুর ওরা কিভাবে আজানের সময় ঘেউ ঘেউ করে, মানে হু হু করতেছে। তো এই ঘটনাটা বলার কারণ হইল যে কালকে একটা খবরে দেখতাছি যে জাতিসংঘে, যেখান থেকে সারা বিশ্বই চলে, হ্যাঁ, জাতিসংঘে ফিলিস্তিনির এক দূতাবাস মানে তার দেশের মর্মান্তক ঘটনা বলতে যে কান্না করে মানে এই কাগজটা মানে থাপ্পড় দিয়ে মানে থাপ্পড় দিয়ে এইভাবে রেখে দিল টেবিলে, ঠিক আছে? তিনি ঘটনাটা বলতে পারলো না। কিন্তু এখন এই বিশ্বের মানুষ তার এই ঘটনাটা দেখে আমার কাছে মনে হলো কি এই কুকুরের মতোই মানে তুচ্ছ করে দিল। যেমন আমরা আজানের সময় কুকুরকে আওয়াজ শুনলে মনে হয় যে কি কুকুর ওরা কেমন করে, হ্যাঁ, এই আমার কাছে মনে হলো যে জাতিসংঘে এই ইসলামের এই কথাটা বলাতেই তারা মনে হয় কোনো আবেগ তো প্রকাশ করলোই না, লাগে যেন কি মানে এটাকে তুচ্ছ করে ফেলাই দিল, ঠিক আছে? কারণ এই কথাটা বলার কারণ হইল, দেখেন ওই দেশে আপনার শিশু হত্যা করতেছে কিভাবে, হ্যাঁ, তারপরে আপনার নারীদেরকে ইচ্ছা মতো ভোগ করতেছে, তারপরে বাড়ি ঘরে ইচ্ছা মতো মনে করলেন ধ্বংস করতেছে। এক কেজি টমাটোর দাম মনে করলেন সেদিনকে যমুনা টেলিভিশনের নিউজ অনুযায়ী দেখলাম আপনার দুই হাজার টাকার উপরে, তার আলু দুই হাজার টাকার উপরে, আবার এক বস্তা এই আটার দাম, ঠিক আছে, এক বস্তা আটার দাম আপনার দেখলাম হইলো ছত্রিশ হাজার টাকার মতো। তাহলে সেই দেশের অবস্থাটা কি তরুণভাবে আছে। আমি মনে করলেন নিজে একজন বিপদগামী মানুষ, রাজনীতিক, পারিবারিক, আপনার ব্যবসায়িক বিভিন্ন দিক থেকে মনে করলেন এই বছরটাই, এই গেল বছরটাই আমার অনেক বিপদ হয়েছে, ঠিক আছে? তো এখনো বিপদেই আছি মোটামুটি, আল্লাহ সাহায্য করুক। কিন্তু আমার দোয়া করতে যেয়ে মনে করলেন আমি মনে করলেন এই ফিলিস্তিনের কথা শুনলে নিজের দোয়া ভুলা যায়, ওদের চিন্তা করি যে আমরা তো অনেক সুখেই আছি, ওরা কিভাবে আছে, তাই না? তো এই কথাগুলো বলার কারণ হইলো আমরা তো ছোট্ট মানুষ, এই যে আমি একটা ভিডিও হয়তো বা ছাড়বো কিন্তু কেউ দেখবে কি দেখবে না আমি নিজেও জানি না, কিন্তু আমরা সবাই আমরা তো কিছু করতে পারবো না, কিন্তু একটু তো আল্লাহর কাছে দোয়া করতে পারবো। যেমনটা আমি আজান দেই, আজানের সময় আল্লাহকে মনে মনে বলি, আল্লাহ এই আমার আজানের ধ্বনিটা তোমার আরশ মহল্লায় যাক, এবং যে এই সেখানে সেই ধ্বনির সাথে ভিতর থেকে একটা প্রচার আসুক যে মিঠু ফিলিস্তিনের শান্তি চাই, শান্তি চাই। তো আপনারা এইরকমভাবে গভীর থেকে তাদের জন্য একটু দোয়া করুন এবং ইসলামের জন্য একটু দোয়া করুন, ইনশাল্লাহ হয়তোবা আমরা একটু শান্তিতে থাকতে পারবো। কারণ পশ্চিমারা বা বিভিন্ন দেশের মানুষগুলো আমাদের ইসলামকে ওই কুকুরের মতো নিকৃষ্ট মনে করে, আমি যা দেখতাছি। তাহলে এই রকম অমানবিক দৃশ্যগুলো ইসলামের সাথে ঘটতেছে, তারা কোনো মানুষই মনে করে না। আমরা একটা কুকুরকে মারতে গেলেও আমরা দ্বিধাদ্বন্দ্বতা করি, ইসরে কি করতাছি। হ্যাঁ, যেমন আমাদের গ্রামে ট্রাক ভর্তি মাঝে মাঝে এই দেখি যে কুকুরকে ইনজেকশনের মাধ্যমে আপনার মেরে ফেলে ট্রাক দিয়ে নিয়ে যায়, তাই না? কিন্তু সেখানে যদি বাচ্চাগুলো থাকে তাহলে কিন্তু আমরা তাদেরকে মারার জন্য কষ্ট করি, মানে কষ্ট পাই, মারতে চাই না যে বাচ্চাগুলো থাকুক, কিন্তু ওরা কিন্তু সেই বাচ্চাগুলোকেও মারে, তাই না? ওদের কাছে মানে ইসলামের মানুষ, মুসলমান মানুষ কোনো কিছুই না, তারা সব কিছুই তুচ্ছ। তো অতএব আমাদের সবার একটু দোয়া করতে হবে, সবার ব্যক্তিগতভাবে দোয়া করতে হবে এবং সবার আইডি থেকে যেভাবে পারেন শেয়ার দিয়ে আপনার এই পোস্ট করে তাদের জন্য সব সময় সাহায্য চাইতে হবে। প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে যেন তাদের স্বপ্ন থাকে বা তাদের শান্তি কামনা থাকে। এই ছিল আজকের কথা। আসসালামু আলাইকুম।